11 সেপ্টেম্বর 1857 সালে একজন নাবালিকাকে গাছে বেঁধে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল। হু হু করে জ্বলতে থাকা সেই বালিকা মুখ থেকেও তিনি কিছুই কথাই বললেন না। আমরা আজকে যার কথা বলি তিনি হলেন নানা সাহেবের দত্তকপুত্রী ময়না কুমারীর কথা। আজ থেকে 160 বছর পূর্বে আউটউইন নামে ইংরেজদের নির্দেশে তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। এবং 1857 সালে নানা সাহেব যখন ক্রান্তিকারীদের সাথে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, তাকে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যেতে রাজি হননি। বিনা নিরাপদে তিনি মহলেই থেকে গিয়েছিলেন এবং এই খবর ইংরেজদের কাছে চলে যায় এবং ইংরেজরা তাকে ধরে নিয়ে আউটউইনের কাছে যে হাজির করেন, কিন্তু আউটউইন সেখানে উপস্থিত ছিল না। কিছুক্ষণ পরে আউটউইন এসে তাকে নানা সাহেব এবং ক্রান্তিকারীদের সম্পর্কে জিজ্ঞেস করেন, কিন্তু তিনি বলতে কোনো রাজি ছিলেন না। ময়না কুমারীকে জ্যান্ত পুড়িয়ে মারার জন্য তিনি বলেছিলেন, কিন্তু তিনি একটি কথা বলেছিলেন, আমি হলাম ক্রান্তিকারীর কন্যা এবং মৃত্যুই আমার অলঙ্কার। এ কথা শুনে আউটউইন পাগলের মতন হয়েছিল। তাকে গাছে বেঁধে জ্যান্ত পুড়িয়ে মারে। হু হু করে জ্বলতে থাকা বালিকা তিনি কিছুই বললেন না এবং 13 বছরের সেই নাবালিকা ইংরেজদের কাছে মাথা নিচু করলো না। এর থেকেই বোঝা যায় ভারতের ইতিহাস যে কত শক্তিশালী এবং ভারতের স্বাধীনতার জন্য তারা কত কি করে গেছেন, তার একটা দৃষ্টান্ত প্রমাণ এই ময়না কুমারী।